দুঃখরা সব পালিয়ে গেছে। বহুদিন ধরে হারিয়ে যাওয়া দুঃখগুলো খুঁজি। আমার এই সুখ ভরা জীবনে একটি দুঃখ অবশিষ্ট নেই। দুঃখরা আমাকে ছেড়ে যেতে যেতে পরিত্যক্ত ঘোষণা করেছে। দুঃখবিহীন এই কি দুঃসহ মানব জীবন! দুঃখ নেই বলে আজ আমার কোনো সমব্যথী নেই, শান্তনা নেবার কিংবা দেবার মতো একটা বন্ধুও নেই, ভালোবাসার মতো জুলেখা শ্রীলেখা তবুও কবিতারা নেই। দুঃখ খুঁজতে খুঁজতে আমি অমল কান্তির জানালায় উকি দিয়েছি গোপনে। লাশ কাটা ঘরে শুয়ে গোটা একটা জীবনানন্দ দাশ খুলে খুলে জড়িয়ে থেকেছি। কীর্তিনাশার তীর ধরে কপোতাক্ষ হয়ে হেঁটে নেমে গেছি তিস্তার খরা ভরা বুকে। দুঃখ খুঁজতে খুঁজতে একদিন আমি কবি শামসুর রহমানের বাড়ি পর্যন্ত চলে গেছি। তারা বারান্দায়, চেয়ারে, টেবিলে, খাটের জলায়, ফ্রেমের বার্নিশ, দেয়াল, ছাদের কার্নিশ, মেঝেরা ধুলোতে বালিতে, কোথায় খুঁজিনি আমি তার নাম লিখে যাওয়া বিখ্যাত দুঃখগুলো। দুঃখ নেবে দুঃখ বলে রোজ হাঁক দিয়ে আমাদের পাড়ার যে ফেরিওয়ালাটা, তাকেও আর খুঁজে পাওয়া গেল না কোথাও। সুখের সর্বোচ্চ চূড়ার একেবারে শীর্ষ বিন্দুটি ছুঁয়েই জেনেছি একদিন দুঃখের উঠানেই ভালোবাসার ঘর। দুঃখই মানুষে মানুষে সেতু পরস্পর। দুঃখের দিঘি জলে স্নান সেরেই মানুষের সুখী হয়ে ওঠা। অথচ আমি কি না মূর্খের মতো দোআঁশ এক মানব জমিনে কেবলই মূর্খের চাষাবাদ করে গেছি। আজ আমার মাচা ভর্তি সুখ লাউ কুমড়ার মতো দুলছে। ঘর বোঝাই সুখ নিয়ে আমি রয়ে গেছি আপাদ মস্তক এক দুঃখের কাঙ্গাল। মনে পড়ে সেই কবে একদিন খেলার ছলে ঘাসে ঘাসে হৃদয় মুড়ে নিয়েছিলাম। ঘাসের গালিচার উপর দ্বিতীয় স্তরের নিরাপত্তার মতো বিছিয়ে দিয়েছিলাম হাঁসের পালক। সেই থেকে যত গভীর দুঃখের নদীতেই নেমেছি, দুঃখ আর আমাকে ছুঁতে পারবে না। গা ঝাড়া দিলেই আমি এক অভিজাত রাজহাঁস। আহ, আচ্ছা, এমন তো নয় যে এই বেলা দুঃখ নেই বলে আমিও খানিকটা দুঃখিত রয়েছি। আয় দুঃখ ঝেপে প্রাণ দিব মেপে। আমি ফাতেমা রহমান রুমা। লিখেছেন কান্ন জাতিস্বর, হাইডেলবার্গ, জার্মানি।